জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পশ্চিমবঙ্গে চলছে ভোটের মরশুম, আর এই ভোট মরশুমে যেই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে তা হলো নিয়োগ দুর্নীতি মামলা। আর সেই মামলা যিনি প্রথম শুরু করেছিলেন তিনি হলেন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এখন ভোটের ময়দানে। আপনার অনেক এই গুরুত্বপূর্ণ সময়ের মাঝখান থেকে আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য প্রথমেই ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
আমার প্রথম প্রশ্ন, বহুদিন আপনি জাজের চেয়ারে বসে
হুম
পশ্চিমবঙ্গ এবং ভারতের রাজনীতির পরিদর্শন করেছেন
হুম
এবং সেই নিয়ে অনেক কথাও বলেছেন।
হুম
আজকে আপনি রাজনীতির ময়দানে, দুটোর মধ্যে পার্থক্য কতটা?
পার্থক্য হচ্ছে ওখানে আপনি বসে থাক, মানে জজ বসে থাকবেন, যার কোনো সমস্যা হবে তিনি একটা পিটিশন নিয়ে লয়ারকে নিয়ে বা একা আসবেন, জজ বসে থাকবেন। আর এখানের নিয়মটা হচ্ছে যে রাজনীতিবিদকে সরাসরি মানুষের কাছে চলে যেতে হবে, মানুষের সঙ্গে সংযোগ থাকতে হবে, মানুষের দুঃখ দুর্দশার শরিক হতে হবে। জজেরা তো তা হন না, জজের একটা অর্ডার দিয়ে চলে যান। তো এই একটা বিরাট তফাৎ, এবং এই তফাৎটা রাজনীতিবিদদের আমার মনে হয় অনেক বেশি প্রমিনেন্ট করে তোলেন অন্যান্য অন্য অনেক পেশার থেকে বেশি।
যেরকম অনেক প্রমিনেন্ট করে তোলেন, সেরকম প্রায় সমস্ত রাজনৈতিক যে যে পেরিফেরি আমরা দেখতে পাই আমাদের ভারতবর্ষে, সেখানে প্রায় সমস্ত রাজনৈতিক দলের সঙ্গেই এই যে নীতি আদর্শের থেকে বিচ্যুতি, এটা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই।
হুম হ্যাঁ
আপনি যখন জাজ ছিলেন, আপনি যখন জাস্টিস ছিলেন, সেই সময় আপনি নীতির নির্ধারক ছিলেন।
হুম
আপনি নীতি নীতির মানে নীতি আপনার হাত দিয়ে বাইরে আসতো। সেখান থেকে যেখানে নীতি বিচ্যুত একটা জায়গায় আপনি এসে পৌঁছলেন, এটাও তো একটা বড় তফাৎ।
দেখি, নীতি বিচ্যুত সম্পূর্ণ তো বলা যাবে না। তার কারণ হচ্ছে গণতন্ত্রে প্রতি প্রত্যেকটা দলকে যদি জনসমর্থন পেতে হয়, সে তো তারা মারধর করে সন্ত্রাস করে সেটা করতে পারবে না, হাসিল করতে পারবে না। তাকে মানুষের পাশে থাকতেই হবে। সে অনেকটা করলো, কিছুটা করতে পারলো না, সেইটুকু হতে পারে, কিন্তু একেবারে নীতিহীন একটা জায়গা, সেটা মাঠে যে রাজনীতি হয় সেখানে কিন্তু নীতিহীন ওটা হয় না। যেটা নীতিহীন যেটুকু আমরা বলতে পারি সেটা হচ্ছে কিছু দুর্নীতি হয়, টাকা পয়সা চুরিচামারি হয় কাজের বদলে, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে কমে যাচ্ছে কারণ এখন এমনভাবে ব্যবস্থা শুরু হয়েছে, তো সময় লাগবে। ভারতবর্ষ তো ডেমোক্রেসি হিসেবে খুব বেশি দিনের নয়, সাতচল্লিশ সাল থেকে আপনি ধরতে পারেন, তাও সাতচল্লিশ ধরতে পারেন না, বাহান্ন সাল থেকে ধরতে পারেন, বাহান্ন থেকে দু হাজার চব্বিশ এমন কিছুই না।
এবং তার মধ্যে আমাদের এখানে শাসন করেছে একটা রাজবংশই বলতে পারেন, নেহেরু রাজবংশ।
হুম
তারা তো শাসন টাসন করেননি, তারা নিজেদের নিয়ে খুব ব্যস্ত ছিলেন, আর ওই নামকাবাস্তে কিছু করতেন। ইন্দিরা গান্ধী দু একটা কাজ করেছিলেন, যার মধ্যে কয়লা খনি জাতীয়করণ আছে, ব্যাংক জাতীয়করণ আছে, সেগুলো করেছিলেন, সেই সময় সেগুলো প্রয়োজন ছিল। এছাড়া আর কোথায়, এছাড়া তো আর কোনো ভারতবর্ষে সেভাবে রাজনৈতিক দল তো সেভাবে ছিল না। একটা
নব্বই সালে মনমোহন সিং এর সময় মুক্ত অর্থনীতি তৈরি হয়েছে, নাইনটি ওয়ান।
নাইনটি ওয়ানে নাইনটি ওয়ানে ওপেন ওকে ওপেন ইকোনমি চালু হয়েছে এবং তাতে যেমন কিছু ভালো দিক হয়েছে, অর্থাৎ বহু কাজের সুযোগ বেড়ে গেছে মানুষের কাছে, বহু মানুষ বিভিন্ন রকমের কাজ করছেন, তেমনই সবচেয়ে একটা ভয়ঙ্কর জিনিস দেখা দিয়েছে আজও, সেটা থেকে আমাদের মুক্তি মুক্তির দিশা খুঁজতে হবে কিভাবে মুক্তি হয়, সেটা হচ্ছে ধনীর সঙ্গে দরিদ্রের যে তফাৎ, বিরাট বিরাট একটা তফাৎ, বিরাট একটা তফাৎ। সেটা আগে হয়তো এই ছিল, এখন হয়তো এরকম হয়ে গেছে, এত বড় হয়ে গেছে। এইটা কমাতে না পারলে কিন্তু এইটা কমাতে না পারলে কিন্তু ভারতবর্ষে প্রবল অসন্তোষ তৈরির চেষ্টা তো হবেই, কিছু কিছু দল করবেন এবং তৈরি হবেও। এটাকে দ্রুত কমিয়ে আনা দরকার যে কোনো পদ্ধতি অবলম্বন করে।
অভিজিৎবাবু, আমরা একদম পশ্চিমবঙ্গের কন্টেক্সটে চলে আসি, যেই বিষয়টা দিয়ে আমি শুরু করলাম, নিয়োগ দুর্নীতি মামলা, যেটা আপনি নাড়িয়ে দিয়েছিলেন একটা সময়, এবং তারপরে সেইটা এখন যেই জায়গায় এসে পৌঁছেছে, আমরা দেখেছি হাইকোর্টের রায় পঁচিশ হাজারের প্রায় ছাব্বিশ হাজার ছাত্রছাত্রীর চাকরি চলে যাওয়ার একটা জায়গা তৈরি হয়েছিল, এবং তারপরে সেটা সুপ্রিম কোর্টে গেছে এবং সেখানে একটা স্থগিতাদেশ এসছে।
হুম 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 হুম
আপনি যেহেতু একদম গোড়া থেকে এই মামলাটার সঙ্গে যুক্ত ছিলেন, আপনি এখন এটাকে কিরকম ভাবে দেখছেন?
হুম আমি এখন এটাকে দেখছি, এটা একেবারেই একটা মমতা ব্যানার্জির একটা ফন্দি যে আমি বিচার বিচারটাও করতে দেবো না, যে কারণে তার অধীনস্থ যে অথরিটি, তারা হাইকোর্ট বারে বারে চাওয়া সত্ত্বেও এই division bench headed by justice Debangshu Basak, সেই ডিভিশন বেঞ্চ বারে বারে যাওয়া চাওয়া সত্ত্বেও তারা ওই তালিকাটা জাননি যে কারা জাল জালিয়াত জালিয়াতি করে যারা কারা এখানে ঢুকেছে।
hmm hmm সুপ্রিম কোর্ট এবারে দিয়েছেন।
এই না দেয়নি, এখন বলেছে যে আমরা দিতে পারবো, বলেছে যে আমরা দিতে পারবো, তো দিতে পারে কিনা দেখা যাক, কদিন বাদে তাদের আবার ভোট বদলে যেতে পারে, বলে না আমরা দিতে পারছি না, তখন সুপ্রিম কোর্ট বিচার করে দেখবে কি করা যায় না করা যায়। আপাতত যেটা হয়েছে পশ্চিমবঙ্গে হাইকোর্টে, সেটা হচ্ছে যে এই সহযোগিতা সহযোগিতাটা মমতা ব্যানার্জি সেই অথরিটিরা করেনি বলে আদালতের কাছে আর কোনো আর কোনো রাস্তা ছিল না এই পুরো পরীক্ষাটা বাতিল করে দেওয়া ছাড়া। কারণ আপনি ওটা না পেলে কে ভালো কে মন্দ, কে কে ঠিকভাবে চাকরি পেয়েছে কে জালভাবে চাকরি পেয়েছে সেটাকে আলাদা করতে পারছেন না, অর্থাৎ অর্থাৎ চাল এবং কাঁকরকে আলাদা করতে পারছেন না। তা যদি করা না যায় তাহলে পরীক্ষাটা বাতিল হবে, এছাড়া আর কী হবে। এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে যে পরীক্ষাটা বাতিল হলে যারা সঠিকভাবে কিছু লোক তো চাকরি পেয়েছেন, দশজন হলেও হয়েছেন, তারাও বিক্ষোভ দেখাতে শুরু করবেন। তারা বিক্ষোভ দেখাতে শুরু করছেন, কিন্তু তারা বুঝে গেছেন এই প্ল্যানটা। তারা বিক্ষোভ দেখাচ্ছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে। তারা আর মমতা ব্যানার্জি অত্যন্ত অবিবেচকের মতো মন্তব্য করেছেন যে বিজেপির হাইকোর্ট, বিজেপির কোর্ট, এইসব এইসব যারা এসব বলে তাদেরকে আমি মনে করি যে তৎক্ষণাৎ সেই মুহূর্তে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া দরকার থ্রি ফিফটি সিক্স প্রয়োগ করে। এবং আমি তো প্রথমে ওই ভদ্রমহিলার পদত্যাগ চেয়েছিলাম, তিনি করবেন না, তিনি দেহত্যাগ করা না অবধি পদত্যাগের কথা ভাবতেও পারেন না, এটা চেয়েছিলাম। আর দ্বিতীয় চেয়েছিলাম যদি তা না হয় তাহলে থ্রি ফিফটি সিক্স এইসব কথাবার্তা বলার জন্যে যে ভারতবর্ষের আদালতকে এইভাবে কথা বলতে পারে, তা বোঝা যায় আদালতের বিচার ব্যবস্থার প্রতি তার কোনো তার কোনো বিন্দুমাত্র শ্রদ্ধা, সমীহ এসব কিছু নেই।
মানে আপনি সরাসরি তিনশো ছাপ্পান্নের দাবি করছেন,
হ্যাঁ, এর আগেও করেছি, এখনও করছি, এখনও করছি।
এবং তিনশো ছাপ্পান্নর এই দাবি কি আপনার দল সমর্থন করে?
আমার দল সমর্থন করে কিনা আমি জানি না, আমার দলে কখনো কখনো একথা উঠেছে থ্রি ফিফটি সিক্সের, কিন্তু এখন পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি চলেছে, আমার যে আমরা যে চোরদের হাতে বন্দি হয়ে গেছি সেখান থেকে বেরিয়ে আমরা আসবো। তো এই অবস্থাটা পরিবর্তনের জন্য থ্রি ফিফটি সিক্স করে এখানে ভোট হওয়া দরকার। আজও যে কটা বাকি আছে সে যদি হয় আরও ভালো হতে বা হতে পারে, আর তা না হলে ভোটের পরে থ্রি ফিফটি সিক্স জারি করে এদেরকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া দরকার। কারণ কারণ কারা ভারতবর্ষের জুডিশিয়ারি সম্বন্ধে যারা এইসব অপমানজনক মন্তব্য করছেন যে বিজেপির জুডিশিয়ারি, তারা কি বলতে চান? তারা কি জানেন জুডিশিয়ারি সম্বন্ধে? কি জানেন? কিচ্ছু জানেন না।
আপনি কি এই কারণেই সম্প্রতি একটা সভায় আপনি বলেছেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে মানেন না?
হ্যাঁ ঠিকই, আমি মমতা আমি একবারও বলেছি যে আপনার সঙ্গে এতক্ষণ তো কথা হয়েছে, আমি তো একবারও মুখ্যমন্ত্রী শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উচ্চারণ করিনি। আমি এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বলি, এবং আমি মনে করি না তার মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা আছে, মুখ্যমন্ত্রী হিসেবে থেকে যাওয়ার কোনো যোগ্যতা আছে।
যারা এই যে চাকরি হারিয়েছেন এবং তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে যেখানে চাকরি পাওয়া একটা খুব কঠিন বিষয়, সেখানে চাকরি এত হাজার হাজার লোকের চাকরি চলে যাচ্ছে, এটা একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি করা হচ্ছে এবং এটার পেছনে
এই তো এই তো এ তো ওই জোচ্চোরগুলো, পিসি ভাইপো জোচ্চোর, এই এরা বলছে। কারণ তোমরা কাকে চাকরি দিয়েছো? তোমরা তো যে অযোগ্য তাকে চাকরি দিয়েছো। যে ছেলেটা যোগ্য সে তো চোখে জল নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য এই পদ্ধতি তৈরি হয়নি, এই রুল তৈরি হয়নি, এই পরীক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। তোমরা অযোগ্যদের চাকরি দিয়ে ঢাক বেড়াচ্ছ যে আমরা চাকরি দিয়েছি। কাকে চাকরি দিয়েছো? তুমি যেমন একটা অযোগ্য লোক মুখ্যমন্ত্রী হিসেবে হয়েছো, তোমার ভাইপো যেমন একটা অযোগ্য মানুষ, তাকে এখনও গ্রেপ্তার করা উচিত, এখন এখনই এখনও করা হয়নি, হয়তো কোনোদিন হবে। তোমরা এসব তোমরাই এসব কথা বলো, তোমাদের মুখে এসব কথা মানায়।
অভিজিৎবাবু, আপনি চোর জোচ্চোরদের কথা বলছেন এবং আমরা দেখেছি এই পূর্ব মেদিনীপুরে যিনি একসময় তৃণমূলে ছিলেন, এখন তিনি বিজেপিতে রয়েছেন, শুভেন্দু অধিকারী। সেই শুভেন্দু অধিকারীও তো নারদ মামলায় জড়িত।
নারদ মামলায় জড়িত কীভাবে শুভেন্দু অধিকারী? আমি তো এর আগেও বলেছি, এখনও বলছি যে শুভেন্দু অধিকারী কাছে কাগজে মুড়ে একটা জিনিস দেয়া হয়। আইনজীবী হিসেবে বা বিচারপতি হিসেবে আমার যে সত্তা সেটা জেগে উঠে প্রথম প্রশ্ন করছে যে ওই প্যাকেটের ভেতর কি ছিল কেউ দেখেছে? আজ পর্যন্ত কেউ বলতে পারেনি আমি কিছু দেখেছি। এই প্যাকেটে করে যাদেরকে দেওয়া হয়েছে তাদের মধ্যে ওদের দলের লোকও আছেন, সৌগত রায় আছেন, ববি হাকিম আছেন, এসব আছেন।
হুম,
ববি হাকিম তো সরাসরি নেই, আর অন্য লোকেরা আছেন, সুব্রত মুখার্জি ছিলেন। তো এই প্রশ্নের ফলে কে
শোভন আছেন, শোভন।
শোভন মানে বৈশাখী শোভন, আচ্ছা হতে পারে, হয়তো আছেন। তো এই এই প্যাকেটে মুড়ে কি দেয়া হলো এটা যতক্ষণ না প্রমাণ হচ্ছে, আর তাছাড়া প্রমাণ হচ্ছে ততক্ষণ এদেরকে যতক্ষণ না দেখ বোঝা যাচ্ছে, কেউ তো আজ পর্যন্ত বলতে পারছেন না যে টাকা দিয়েছি। কে বলছেন? ওই সাংবাদিক বলছেন যে আমি টাকা দিয়েছি। কোন সাংবাদিক? যাকে সাজিয়ে পাঠানো হয়েছিল। এবং এটা কোনো স্টিং অপারেশনই নয়, এটা কোনো স্টিং অপারেশনই নয়, এটা হচ্ছে একটা চক্রান্ত। একটা চক্রান্ত করে একটা ফন্দি এঁটে একজন নেতা হতে চাইছিলেন তখন, তিনি এখন খানিকটা নেতা হয়ে উঠেছেন, নাক ফাঁক পেটান নিজের নামে। তিনি বেছে বেছে দলের সিনিয়র নেতাদেরকে ফ্রেম করার জন্যে এই কাণ্ডটা করেছিলেন। তার আত্মীয়র থেকে টাকা এসেছিল, টাকাটা এসেছিল তার আত্মীয়র থেকে, এসব এখন সবাই জানে এগুলো। তো এটা তো একটা মতলবী জিনিস, এটা এটা তো চক্রান্ত, এটা কোনো স্টিং অপারেশনই নয়। তাতে শুভেন্দু বেঁচে গেলেন না তাতে সৌগত রায় বেঁচে গেলেন, আমি সে কথায় যাচ্ছি না। যে জিনিস দেখানো গেল না, যে জিনিস নেই, সেই জিনিস আপনি বলে দিচ্ছেন।
আমরা যেই জায়গাতে আছি এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়েই আমি ঘুরে বেড়াচ্ছি এবং আমি দেখছি যে একটা অদ্ভুত পোলারাইজেশনের জায়গা তৈরি হয়েছে, ধর্মীয় পোলারাইজেশনের জায়গা তৈরি হচ্ছে। দুটো দল তারা নিজেদের ভোট গুনছেন ধর্ম দিয়ে। কি বলবেন আপনি?
দেখুন, ধর্ম তো একটা বিষয় যেটাকে আমরা অস্বীকার করতে পারি না, তাই ধর্মীয় কিছু কথাবার্তা এসে যায়। কিন্তু এই ধর্মীয় কথাবার্তায় যদি একজন তৃণমূলের নেতা বলে বসেন যে আমি সব কটা হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তাহলে তার প্রতিবাদ করতেই হয়। তাকে বুঝিয়ে দেওয়া দরকার যে হিন্দুরাও কিছু কম যায় না, তোমার তোমার গলাটাও কুচ করে কেটে একটা পোনা পানা পুকুরে ফেলে দেবে, তুমিও বাঁচবে না। এই কথাগুলো যারা বলেন আসলে তারাই ধর্মীয় এই ধর্মীয় এই যে উত্তেজনা মাঝে মাঝে তৈরি হয় তাতে উস্কানি দেন, এবং সেই উস্কানিদাতার অন্যতম নাম হচ্ছে মমতা ব্যানার্জি নিজেই।
উস্কানি মমতা ব্যানার্জি দেন, বুঝেছেন? তিনি ঈদের নামাজে গিয়ে পলিটিক্যাল বক্তব্য রেখে আসেন। কেন? আমরা যখন কোনো এতে যাই, মন্দির যাই বা অন্য কোথাও যাই ধর্মের জায়গায়, আমরা সেখানে তো প্রথমেই বলে দিই এটা ধর্মীয় স্থান, এখানে আমি কোনো রাজনৈতিক কথাবার্তা বলতে আসিনি। ওনার সেই আক্কেল নেই, আক্কেল আছে, উনি ইচ্ছে করে ওটা করবেন। উনি এটাকে উনি পোলারাইজ করাতে চাইছেন, উনি মুসলিমদের ওপর খুবই নির্ভর করেন, তারা নাকি ওনাকে ভোট দিয়ে জেতাবে। এবার দেখবেন ওনার মুসলিম ভোটে ধস নেমেছে।
আপনার বিরোধে বিরোধী পক্ষ তৃণমূলের তরফ থেকে একদম বাচ্চা ছেলে দেবাংশু দাঁড়িয়েছে, আঠাশ বছর বয়স। কতটা কঠিন দেখছেন এই লড়াইটা? আপনার তো প্রথম ভোট।
না, আমি আন্ডার এস্টিমেট করছি না, কারণ তৃণমূল তো তৃণমূল নয়, তৃণমূল হচ্ছে আসলে আইপ্যাক। আইপ্যাক তাদের হয়ে খেলে। অনেক ঘটনা আইপ্যাকের কানে এসছে, এর মধ্যে আমরা সে ব্যাপারে সচেতন, আমরা ব্যবস্থাও নিচ্ছি। এবং আইপ্যাককে আমরা বলে দিতে চাই যে আইপ্যাক, তোমরা প্রফেশনাল অ্যাডভাইসার হিসেবে এসছো, থাকো, কিন্তু তোমরা যদি নির্বাচনে বদমাইশি করার চেষ্টা করো একটা পলিটিক্যাল পার্টির মতো হয়ে, তাহলে কিন্তু তোমাদের বিপদ আছে, ভাগ্যে বিরাট বিপদ আছে। এই বার্তা আমি দিয়ে দিলাম। এই আইপ্যাকের যারা বদমাইশিটা করার চেষ্টা করছে, তারা যা সব নিয়ে নেমেছে মাঠে সেসব আমরা জানি, আমাদের কাছে খবর আছে। আমাদের এই এলাকায় তিনটে গাড়ি ঘুরছে আইপ্যাকের, সেই গাড়িতে কারা কারা সওয়ার সেটাও আমরা জানি। তো তাদের উদ্দেশ্যে এই সাবধান বাণী আমি এখন দিয়ে রাখছি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার।